ভোগান্তির আরেক নাম জন্ম নিবন্ধন। নিয়মের বেড়াজালে আটকা পড়েছেন ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের নাগরিকরা। জন্ম সনদের জন্য নতুন করে নিবন্ধন করতে হচ্ছে সবাইকে। মেয়র তাপসের সময় কেন্দ্রীয় সার্ভার উপেক্ষা করে নিজস্ব ওয়েবসাইটে নিবন্ধন করায় দেখা দিয়েছে এই জটিলতা। এদিকে আরেক জটিলতা, জাতীয় পরিচয়পত্র থাকা সত্ত্বেও অভিভাবকের জন্ম নিবন্ধন করা। রেজিস্ট্রার জেনারেল বলছেন, নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নেই। তানভীর মিজানের ছবিতে রিপোর্ট মহিউদ্দিন মধুর।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
বিদ্যালয়ে ভর্তির সময় শিশুর বয়স শনাক্তে জমা দিতে হয় জন্ম সনদের ফটোকপি। এ কারণে স্কুলে ভর্তি ঘিরে প্রতি বছরই এ সময়টায় শিশুর জন্ম সনদ সংগ্রহে অভিভাবকদের তোড়জোড় বাড়ে কাউন্সিলর অফিসগুলোতে। কিন্তু পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর এখনও খোলেনি বেশ কয়েকটি কাউন্সিলর অফিস। ফিরছেন অনেকেই, যেতে হচ্ছে মেয়র কার্যালয়ে।
বন্ধ হয় পাঁচই আগস্টের পর থেকে, এরপর আর খোলেই নাই। না, বন্ধ পাঁচ তারিখ থেকে দেখতেছি বন্ধ।
আর এখানকার কার্যক্রম চলে কই?
এটা এখন আপনার ইয়া নগর ভবন চলে।
সন্তানের জন্ম সনদ করতে প্রয়োজন হয় অভিভাবকের জন্ম সনদের, তাই আগে বাবা মায়ের সনদ তৈরি করতে হচ্ছে। অভিভাবকরা বলছেন, জাতীয় পরিচয়পত্র থাকা সত্ত্বেও আবার জন্ম সনদ করার প্রয়োজনীয়তা ভোগান্তি বাড়িয়েছে তাদের।
ন্যাশনাল আইডেন্টিফিকেশন নাম্বার আমাদের এনআইডি আইডি, ওইটা থাকার পরও যখন যে কোনো কাজে জন্ম নিবন্ধন এটা আবার বাচ্চার জন্য করানোর জন্য আমাদের করতে হয়, এটা আসলে পেইনফুল।
এখন আবার নতুন করে অ্যাপ্লাই করে জমা দেওয়া হয়েছে।
কিছু করার নাই। এটা বোধহয় আমার মনে শুধু আমার এখানে যাদের যাদের ভুল আছে এই জিনিসটা সবারই হচ্ছে।
হাইকোর্ট দেখিয়ে দিচ্ছেন রেজিস্ট্রার জেনারেলও, বলছেন জন্ম মৃত্যু নিবন্ধন আইনে বিষয়টি সমাধান করা আছে আগে থেকে। দুই হাজার আঠারো বিধিমালার বাইরে গিয়ে সিস্টেমে হাত দেওয়ার সুযোগ নেই তার।
বাবা মার যে জন্ম নিবন্ধন লাগে সন্তানের জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে, এটা একটা বিধিগত চাহিদা, সুতরাং এটা দিতেই হবে।
দক্ষিণ সিটি করপোরেশনের জটিলতা আরেক ধাপ বেশি। পাঁচই আগস্টের আগ পর্যন্ত নিবন্ধিত কোনো তথ্যই নেই সরকারের মূল সার্ভারে। কারণ সাবেক মেয়র তাপসের করা দক্ষিণ সিটির নিজস্ব ওয়েবসাইটে রেজিস্ট্রেশন হওয়ায় সেই সনদ দিয়ে কাজ হচ্ছে না। ফলে ওই সিটির সবাইকে রেজিস্ট্রেশন করতে হচ্ছে নতুন করে।
দুইবার অলরেডি করেছি, এখন আবার নতুন করে আমাকে আবেদন করতে হচ্ছে।
সার্ভারের সমস্যা হইতে পারে, কিন্তু আমি তো তিন চার দিনও দেখছি এরকম ওই যে কপি কয়েকটা করছি।
নতুন করা করা লাগলে সেখানে আমাকে হয়রানি হতে হচ্ছে।
মনে করেন সার্টিফিকেট নিচ্ছেন আগে, এখন আবার নতুন করে দরকার আপনার, এই সার্টিফিকেটগুলি আমার এখানে শো করে না, আবেদন করলে কই যে যায় এটা এখন পাইতেছি না।
দক্ষিণ আগে সম্পূর্ণ বেআইনিভাবে তারা নতুন সার্ভার ক্রিয়েট করে জন্ম নিবন্ধন সার্টিফিকেট দেওয়া শুরু করেছিল। ফলে তারা যে নিবন্ধনগুলো দিয়েছে এগুলো আমাদের মূল ডাটাবেজে নাই।
এমনকি তাপস মেয়র থাকাকালীন যিনি ছিলেন রেজিস্ট্রার জেনারেল, তিনিই আছেন দায়িত্বে। পরিবর্তিত সময়ে তিনি এখন মেয়র তাপসের বিরুদ্ধে অভিযোগ তুলছেন।
আমাদের প্রাক্তন মেয়রের ইগোর কারণে এই সমস্যাটা হয়েছে। উনি বেআইনিভাবে নিজে একটা সার্ভার খুলে শুরু করছে। এখন তো আমার মনে হয় ওনার ইনকোয়ারি হওয়া উচিত যে উনি ওই সিস্টেমের জন্য কত টাকা খরচ করছে, এই টাকা ওনার পকেট থেকে নেওয়া উচিত।
শুধু স্কুল ভর্তির ক্ষেত্রেই নয়, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র সহ নাগরিক সেবার উনিশটি ক্ষেত্রে প্রয়োজন হয় জন্ম নিবন্ধন সনদের। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।